মানে আমরা ওইখানে কাজ করতেছি, মানে 2টার দিকে এখন আমাদের রড তুলতে হবে, রড তুলতে হবে। পরে ওরা দুইজন গেছে রড তুলতে, রড তুলে আমরা মানে হিমেল আর সানি।
কারা কারা গেছে?
পরে আমরা মনে হচ্ছে লিফট আছে না, লিফটের অনেক কয়টা রড লাগে, ওইটি তুলবে। পরে রড আমরা ই মারতাছি, মানে টানা মারতাছি, পরে ওরা রড তুলতাছে, পরে রড তুলে টান দিছে, ও আবার ধরে রশি খুলতাছে, পরে ওর আবার কারেন্টে শর্ট করছে, বেঁকা করছে না, তখন শর্ট করছে, তারপরে পড়ে গেছে।
আচ্ছা, ওইখানে এই যে ওই এমনি কাজ করার সময় যে জালের মতো থাকে প্রোটেকশনের জন্য, ওইগুলা?
ওই যে ও ছিল, ও ছিল। নেট, হ্যাঁ, হ্যাঁ, ওইগুলো আছে, ছিল ওইখানে।
তাহলে কোন পাশ থেকে পড়লো?
ওই পাশ থেকেই পড়ছে, উত্তর পাশেই।
ওই পাশে নেট ছিল না, যে পাশে ছিল?
না, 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 অন্য নেট ছিল না, অন্য নেট সরাই দিছে, রড তুলতো না, তার জন্য সরাই দিছে।
ওইখান দিয়ে পড়ছে।
হ্যাঁ।
এখানে তো আপনারা যে কাজ করলেন, ওইখানে মূলত কত মানে লাইন, যে কারেন্টের যে লাইনটা, ওটা কি খোলা অবস্থায় ছিল?
হ্যাঁ, খোলা অবস্থায় ছিল। রড তুলতাছি, অর্ধেক তুলছি, আমি কইছি হলো দড়িটা খোলা নই, তুমি একটু পরে টান দাও। পরেই আমি দিয়া দিয়ে নিচে গেছে গা, কারেন্ট শর্ট দিয়া নিচে পড়ে গেছে গা।
এদিকে।